তো আসেই নাই। 95 বা 6-এ মানে ধানমন্ডিতে একটা রাস্তাতে আমি বেরোচ্ছিলাম, আর উনিও আসতেছিলেন ওনার ওয়াইফ সহ। গাড়িটা খুব ডিফারেন্ট টাইপের একটা গাড়ি ছিল। এই গাড়িটা এসে আমার সামনে থেমে গেল এরকম করে, আমিও থেমে গেলাম। আমিও সাইড দিলাম না, উনি আমাকে সাইড দিলেন না। আমার তখন তো একদম নতুন পুলিশের অফিসার, একটু ঘাবড়ামি আছে, তো আমার কাছে মনে হলো আমি ওখান থেকে সরবো না। পরে উনি খুব খেয়াল করে দেখলে হেডলাইটে যে আমি, উনি আমাকে দেখেছে ধানমন্ডি এলাকায় ডিউটি করতে দেখেছে তো, কারণ তখন স্ক্রিনে আসিনি আমি। আমাকে দেখে একটা হাসি দিয়ে গাড়িটা উনি ব্যাক করে চলে গেল। পরে যাওয়ার পথে আমি thanks দিলাম, আমার কাছে ভালো লেগেছে। এই স্মৃতিটুকু ওনার সাথে আমার আছে। এছাড়া সামনাসামনি ওনাকে আমি আর দেখিনি।
গানে গানে দুই লাইন বলবো। আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে, আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। আমার আল্লাহ সকল পিতামাতার গুনাহ মাফ করে দিক। আজকে 6 সেপ্টেম্বর 2025, আজকের এই দিনে 1996 সালের 6 সেপ্টেম্বর শুক্রবার বিকাল 4টা যখন আমি নিউজ দেখি যে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ ভাই মারা গেছে, সারা দেশবাসী যখন শুনেছিল কান্নার কান্না। সো আমাদের স্বপ্নের নায়ককে আমরা হারিয়েছি। আজকে আমাদের অমর নায়ক, স্বপ্নের নায়ক, প্রিয় নায়ক, স্টাইলিস্ট হিরো, আজকে 29তম এই মৃত্যুবার্ষিকীতে আমি মিলাদ ও দোয়ার আয়োজন করেছি। আজকে সালমান শাহ ভাইয়ের 29তম মৃত্যুবার্ষিকীতে যিনি এসেছেন তার সম্পর্কে বলতে গেলে আমার অনেক সময় লাগবে, তারপর আমি শর্টকাটে বলি। তিনি আর কেউ নন, আমার ডান পাশে যিনি বসে আছেন বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, মানবিক হিরো মানবতার যুবরাজ, he is prince of people's heart, তিনি আর কেউ নন, আমাদের সবার চোখের মণি, আমাদের উত্তম কুমার, নায়কদের নায়ক, সেরা নায়ক, superstar celebrity hero DA Tayeb ভাই আজকে আমাদের মাঝে এসেছেন। একটা ছোট্ট একটা হাততালি হবে, কারণ এটা তার প্রাপ্য, এটা তার আমাদের পক্ষ থেকে, এটা তাদের, আমরা সবাই তাকে দিচ্ছি। আসলে ভাই সম্পর্কে বললে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়, আমি মানে আসতে বলতে পারি না, ভিতর থেকে অটোমেটিক আসে। এত ডেজিগনেশন, এত পদ পদবি, আমি আসলে তিনি চারবার কিন্তু মহাপুলিশ পরিদর্শকের পদক পেয়েছেন। আমি বেশি বলবো না, কারণ বেশি বললে আবার অনেকে বলবে যে এত বলেন কেন। আরে ভাই এত বলবো না কেন, ভাইয়ার তো পদবি তো অনেক, আমাকে তো বলতে হবে। যাই হোক, আমি অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছি, আমি আর কথা বাড়াবো না। আমি সরাসরি আমাদের মানবিক হিরো, মানবতার যুবরাজ, he is prince of people's heart, superstar celebrity hero, Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির senior vice president DA Tayeb ভাইয়ের কাছে আমি এখন যাব। ভাইয়া আসসালামু আলাইকুম।
একজন বড় নায়কের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী আমার জিতু পালন করে। I am proud of him. তো এই নায়ক নিয়ে বলতে চাইলে বলতে হবে যে এই যাবৎকালে যত নায়ক আমাদের চলচ্চিত্রে এসছে তার মধ্যে সে কিন্তু উল্লেখযোগ্য একজন মানুষ। ওই প্রজন্মে তাকে আমি ফার্স্ট বলবো যে ওই প্রজন্মে সেই সেরা ছিল, মান্না ভাই ছিল। তার পাশাপাশি এই দুই জনপ্রিয় নায়কই আজ আমাদের মধ্যে অতীত হয়ে গেছে, কিন্তু তাদের কর্মকাণ্ড রয়ে গেছে। সালমান শাহ যে পরিমাণ আধুনিক নায়ক হিসেবে পরিচিতি নিয়েছিলেন, সেটা এদেশের মানুষ, এদেশের জনমানুষ না, অন্তত চলচ্চিত্র দর্শক যারা আছেন, যারা সিনেমা প্রেমী, তারা সালমান শাহকে হৃদয় থেকে ভুলতেই পারে না। এবং ইতিহাস যে উনি একমাত্র নায়ক যে মারা যাওয়ার পরে অনেক মেয়েরা আত্মহত্যা করেছে, অনেক মানুষ আত্মহত্যা করেছে। তাহলে কতটা আবেগ হৃদয়ে ঢুকলে, কতটা ভালোবাসলে এই কাজটি করতে পারে। তার এই মিলাদ শরীফে থাকতে পেরে আমি সত্যি সম্মানিত বোধ করছি এবং আল্লাহর রহমত আমি ভালো কাজ করছি বলে মনে হচ্ছে। আমার একটা জরুরি কাজের থেকেই আমি যেহেতু জানি যে আমার কতটা জরুরি, তার ফলে আমার আসতে সময় লেগেছে, আবার সেখানে জয়েন করব। তারপরে সমস্ত মন পড়েছিল এখানটায় যেখানে আমি এসেছি। উনি অমর হোক, চলচ্চিত্রের জন্য উনি যা করে গেছেন সে ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা চলচ্চিত্রের নেই। আমরা কৃতজ্ঞ থাকতে চাই, আমরা ঋণ থাকতে চাই। এবং তার যে ভক্ত আমার বাম পাশে বসে আছে, সে আমারও ভক্ত, বাট যে মানুষটি নেই, যার নতুন কোনো মুভি রিলিজ পাচ্ছে না, তাকে ধরেই আমার শীত মানে আমার জিতু সে ধরে বসে আছে, এটা সত্যি this call love really. আমরা তো ভালোবাসা দেখানোর জন্য করি, বাট যাকে দেখাচ্ছে সে তো নাই, তাহলে এটা রিয়েল লাভ।
রাইট।
এই রিয়েল লাভ করার জন্য ধন্যবাদ। এবং আমিও তাকে অনেক বেশি পছন্দ করি, এই নায়ককে, নায়কের একজন ভক্ত আমি। Salman Shah exception, he is exception, no doubt at all. I am bound to say he is number one. তো এই সালমান শাহর জন্য, ওনার জন্য, ওনার সাথে আমার সামনাসামনি দেখা হয়েছে একবার মাত্র, তখন আমি নাটকে আসি নাই, সিনেমা তো আসেই নাই। 95 বা 6-এ মানে ধানমন্ডিতে একটা রাস্তাতে আমি বেরোচ্ছিলাম, আর উনিও আসতেছিলেন ওনার ওয়াইফ সহ। গাড়িটা খুব ডিফারেন্ট টাইপের একটা গাড়ি ছিল। হ্যাঁ, ওটা গাড়িটা আপনার ছিল?
সে গাড়িটা ও কিনেছে।
আচ্ছা
হ্যাঁ, ও কিনেছে।
আচ্ছা, পরে কিনেছেন আপনি। এই গাড়িটা এসে আমার সামনে থেমে গেল এরকম করে, আমিও থেমে গেলাম। আমিও সাইড দিলাম না, উনি আমাকে সাইড দিলেন না। আমার তখন তো একদম নতুন পুলিশের অফিসার, একটু ঘাবড়ামি আছে। তো আমার কাছে মনে হলো আমি এখান থেকে সরবো না। পরে উনি খুব খেয়াল করে দেখলে হেডলাইটে যে আমি, উনি আমাকে দেখেছে ধানমন্ডি এলাকায় ডিউটি করতে দেখেছে তো, কারণ তখন স্ক্রিনে আসিনি আমি। আমাকে দেখে একটা হাসি দিয়ে গাড়িটা উনি ব্যাক করে চলে গেল। পরে যাওয়ার পথে আমি একটু thanks দিলাম, আমার কাছে ভালো লেগেছে।
বাহ!
এই স্মৃতিটুকু ওনার সাথে আমার আছে। এছাড়া সামনাসামনি ওনাকে আমি আর দেখিনি। তবে আমার হৃদয়ে উনি বসবাস করে, বসবাস করবে অনন্তকাল, যতদিন পৃথিবীতে আছি ততদিন। তো
কিন্তু আপনি তো সালমান সাহেবের অভিনেতা হিসেবে তো সিনিয়র আপনি, মানে টেলিভিশনের দিক থেকে তো আপনি সিনিয়র।
না না, ওনার পরে আমি আসছি।
তাহলে সালমান সাহেবের পরে আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, উনি 96-এ চলে গেছে না, আমি 97-এ টিভিতে আসলাম,
তাহলে যে আমি একটা যে হোতায় একটা দেখছিলাম নাটক 97-এ, ওটা তানিয়া আহমেদ, আপনি, এটিএম শামসুজ্জামান, তখন আমি ছোট ছিলাম।
97। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট থাকার কথা, 97 কম না, 97 তো 28 বছর।
জি, আমি স্কুলে পড়তাম তখন। হ্যাঁ জি জি, স্কুলে পড়তাম।
তো সব কিছু মিলে জীবন চলমান, অনেকগুলো দিন হয়ে গেছে এর মধ্যে। সেই সুপারস্টার ম্লান হয়নি কারো মাঝ থেকে। আমার যে ফ্যান ক্লাবগুলো আছে, super hero ডিএতাই fan club, superstar ডিএতাই fan club এবং সুফিয়া গনির ব্লাড ব্যাংক, সমস্ত ফ্যানরাই আসলে সালমান শাহর ফ্যান। তারা প্রচুর পোস্ট করতেছে, কিন্তু আমি আবার লাইক দিচ্ছি, এই দিচ্ছি। আমার ফ্যানরা প্রায় হাজার হাজার পোস্ট করেছে আমি দেখলাম। কারণ ওনাকে নিয়ে আমার কোনো হিংসেই নেই, ওনাকে প্রাউড করি, অনেক ভালোবাসি তাকে। তো ভালো থাকবেন আপনারা সবাই।
একটু প্রশ্ন ছিল ভাইয়া, সেটা
হ্যাঁ অবশ্যই বলেন।
আসবে, ওনার মতো আসবে না, ওনার চেয়ে ভালো আসবে, অথবা ওনার চেয়ে একটু কম আসবে, বাট আসবে, মানে আসতেই থাকবে।
ভালো আসবে।
এখন তো চলচ্চিত্র, ওনাদের সময় ছিল চলচ্চিত্র, যে কোনো একটা সিনেমায় অভিনয় করে ছেড়ে দিয়েছে, ওইটাই যা করেছে তাই।
আর এখন অনেক ভালো সিনেমা দিলে তো মানুষ দেখে না, দেখতে চায় না। একটা সিনেমা ক্রিটিক্যাল টাইম চলছে, দুঃসময় চলছে, খুব বাজে সময় চলছে চলচ্চিত্রের জন্য। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা অনেক কষ্ট করে অনেক যত্ন করে কাজ করেও বাহবা পাচ্ছি না, বাহবা নিতে পারছি না, কারণ মানুষ দেখছে না হলে, হলগুলোই নাই।
সিনেমা হলই তো নাই, সিনেমা হল
1400 হলের থেকে আছে 100 হল। তো এই সমস্ত হল হারিয়েছে আমরা আসার আগেই। তো তারপর আমরা চেষ্টা করছি এখন সিনেপ্লেক্সে যাওয়ার জন্য, ডাইভার্ট হওয়ার জন্য। তবে আমার 6টি সিনেমা রিলিজ হয়েছে, 6টি সিনেমা আল্লাহর মধ্যে সুপার হিট হয়েছে, মানুষ সবগুলো দেখেছে এবং একটি সিনেমাও হল থেকে সময়ের আগে নামায়নি, কন্টিনিউ করেছে।
সবগুলো ছবি দেখছি এবং সবগুলো খুব ডিফারেন্ট, ভালো।
তো আমার আরও সিনেমা আসছে, আপনারা দোয়া করবেন। আমি ওনার অনুসারী, ওনার কিছুটা হলে যেন আমি পেতে পারি এই চলচ্চিত্র থেকে। আসলে হাতে কাজ নাই তো, সিনেমা নাই। আমি সিনেমা চলচ্চিত্রের লোক ঘুরে ফেরাই, পরিচয় দিই, বাট আমি তো সিনেমা করছি না। কাজ করলে এগুলো সব ভুলে যাবে, দুষ্টুমি করা ভুলে যাবে, কারণ কাজ নাই কারণেই এত কিছু হচ্ছে। আর একটা অহমিকা ভাব আছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে অহংকার আছে, যার ফলে আমাদের এত পতন হয়। চলচ্চিত্রের মানুষগুলো অযথায় ভাব দেখায়, একেবারে কিছুই না, তাকে কেউ চিনেও না, এমন মানুষ একটা ভাব দেখে বসে থাকে। আমার মনে হয় শিল্পী, যে শিল্পীর মন হতে হবে কাদার মতো নরম, ভালোবাসতে হবে মানুষকে, এবং মনে রাখতে হবে যে আপনি যাকে ইগনোর করছেন সে আপনার চলচ্চিত্র না দেখলে আপনি পড়ে যাবেন, আপনার ক্ষমতা নেই টিকে থাকা। দর্শককে আপনি ভালোবাসেন, সম্মান দেন, তাহলে দেখবেন যে আপনি ভালো জায়গায় যাবেন।
আরেকটা
ফার্স্ট থাকতে বিনয়, তারপরে থাকবে পড়াশোনা, তারপরে থাকবে অ্যাক্টিংয়ের যে প্রতি যে একটা দুর্বলতা, একটা ভালোবাসা, একটা সিরিয়াসনেস, এটা থাকতে হবে। স্কিলনেস থাকলে গেলেও তাকে একটা সম্মান থাকতে হবে যে আমি এই কাজটি করবো। আমি এসে যদি স্ক্রিপ্ট না পড়ে দুষ্টামি করি, মদের বোতল নিয়ে বসে, তাহলে হবে না। আমার কাজটা যত্ন করে করতে হবে। যত্ন করে করলে আমি যখন সিরিয়াস থাকবো তখন কাজটি ভালো থাকবে হবে, এবং আল্লাহ আমাকে সাপোর্ট করবেন, আল্লাহ তখন দয়া করবেন যে এই মানুষটা তো অনেক ডেডিকেশন আছে তার, সে এত সম্মান করছে পেশাটাকে, তাহলে উঠে যাক। আমার মনে হয় তাই। আমি আসলে 115 জন নায়িকার সাথে অ্যাক্টিং করেছি, পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আমি একটি নায়ক বলি, একটা অভিনেতা বলি, তাকে এসে উঠতে চাইলে তাকে বিনয় থাকতে হবে। যে বিনয় আমি প্রতিদিন চেষ্টা করি, আপনি কি চিত্রনায়ক অথচ সে সম্মানটুকু দিতে শিখে নাই, তাইলে তার সিনেমা মানুষ দেখবে কেন? তারপর অনেক নায়িকা আছে যাদের সিনেমা রিলিজ হয় না, চিত্রনায়িকা বলে, তারা বলুক, বলতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিনয় থাকতে হবে যে ভাইয়া আপনি সিনিয়র মানুষ, আমি সিনেমা আসছি, আমার জন্য দোয়া করবেন, আমি একটা এই মুভি করেছি, আমার মুভিটার জন্য একটি ক্যাম্পেইন করে দেবেন, আমার হলটা যখন হলে মুভিটা আসবে তখন আপনি সিনেমাটা দেখবেন, তাহলে কিন্তু একটা মায়া লাগে তাকে, তার প্রতি একটা স্নেহ আসে এবং তাকে সম্মানও করতে ইচ্ছা করে। আমার মনে হয় যে আমাদের মধ্যে বিনয়ের খুব আকাল হয়ে গেছে, বিনয় ফিরে আসলে সব ঠিক হয়ে যাবে।
গড গিফটেড তো বটে, তো আমি থিয়েটারে কাজ করেছি প্রেক্ষাপট নাট্য দলের। প্রেক্ষাপট নাট্যদল থেকে আমি ইদানিং ভদ্রলোক এই নাটকে, খাঁটি মেয়ে জহর বাদশা এবং অনেকগুলো নাটকে আমি কাজ করি। ব্যারিকেড চারিদিক মঞ্চ নাটকে 100-150 শো করেছি। এটাই সে ছিল হলো আপনার হাবিবুল ইসলাম হাবিব, আমার গুরু, ভাবনার বাবা, আমাদের নায়িকা ভাবনা। আচ্ছা আচ্ছা, উনি আমার গুরু ছিলেন, উনি গুরু এখন আছেন, ভবিষ্যতে থাকবেন। এই
আচ্ছা, আরেকটা কোশ্চেন, যেহেতু স্মরণীয় একটা ঘটনা যদি একটু বলতেন, মজার।
আচ্ছা, এটা মাহিয়া মাহি অনেক চমৎকার একটা আমার ক্লোজ ফ্রেন্ড, ওর সাথে দুটো মুভি আমার কমপ্লিট, ববির সাথে দুটো ছবি কমপ্লিট, আর অপুর সাথে একটা, উপদির সাথে একটা, পরির সাথে দুইটা রিলিজ হয়ে গেছে। তো ওদের সাথে কাজ করতে গিয়ে আসলে পরি একটা চঞ্চল মেয়ে, ও একদম শুটিং স্পট নাড়িয়ে চাড়িয়ে দেয়। আর মাহিয়া মাহি খুব দুষ্টুমি করে। তার হলো ববি একটু মোড়ি, but she is very close friend of my. আর উপদি তো ভালোই। আমার কাছে বিচিত্র কোনো আইডিয়া নেই, সবগুলোই ভালো। তাদের প্রতি আমি খুব পজিটিভ, তারা খুব কোঅপারেটিভ, খুব কোঅপারেশন করে, তারা আমার কোস্টার হিসেবে তারা খুব ভালো ছিল।
ওয়াও ওয়াও, দেখছো একটা বুদ্ধিমান ট্যালেন্টেড নায়কের কি প্রশ্ন। অন্য কেউ হলে কিন্তু একটা নায়িকার কথা বলতো, সে কিন্তু সব নায়িকা সমানভাবে প্রশ্ন করতেছে।
ব্যালেন্স করে।